A to Z কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়? A to Z ব্যবহার করা হয় সম্পূর্ণভাবে এ অর্থে। অ্যাবরিজিনাল এর পরিভাষা কি? অ্যাবরিজিনাল এর পরিভাষা আদিবাসী। অ্যাবস্ট্রাক্ট এর পারিভাষিক শব্দ বিমূর্ত। শব্দসমূহের প্রথম অক্ষর দ্বারা গঠিত শব্দকে বলা হয় অ্যাক্রোনিম। অ্যাক্সিডেন্টাল এর বাংলা পরিভাষা কোনটি? অ্যাক্সিডেন্টাল শব্দের অর্থ হচ্ছে আপতিক, অর্থাৎ আপতিক মানে হচ্ছে আকস্মিক। কোনটি অ্যাকনলেজমেন্ট শব্দের পারিভাষিক শব্দ? অ্যাকনলেজমেন্ট মানে হচ্ছে প্রাপ্তি স্বীকার। অ্যাডামস অ্যাপল এর বাংলা পরিভাষা কণ্ঠমণি। অ্যাডজেসেন্ট টু এর অর্থ হচ্ছে নিকটবর্তী। অ্যাজন্টমেন্ট শব্দটির অর্থ হচ্ছে মুলতবি। অ্যাডমিনিস্ট্রেটর শব্দের পারিভাষিক শব্দ হচ্ছে প্রশাসক। অ্যাডাল্ট এডুকেশন শব্দটির বাংলা পরিভাষা কি? অ্যাডাল্ট এডুকেশন শব্দটির বাংলা পরিভাষা হচ্ছে বয়স্ক শিক্ষা। অ্যারোনটিক্স এর বাংলা পরিভাষা কোনটি? বিমান চালনাবিদ্যা। অ্যাস্থেটিক্স এর বাংলা পরিভাষা কোনটি? অ্যাস্থেটিক্স এর বাংলা পরিভাষা নন্দনতত্ত্ব। এফিডেভিট শব্দের বাংলা পরিভাষা কি? হলফনামা। এজেন্ডা এর সঠিক পরিভাষা কি? আলোচ্য সূচি। আগোরা শব্দের অর্থ পণ্যাগার বা পণ্যগার। অ্যাগ্রোনমি পারিভাষিক শব্দের অর্থ কি? কৃষিবিদ্যা। এলিবাই শব্দের অর্থ কি? অর্থাৎ এলিবাই শব্দের অর্থ কোনটি? এলিবাই শব্দের অর্থ হচ্ছে ওজোর। এলিবাই ওজোর, ওজোর মানে হচ্ছে আপনি অপরাধ সংগঠন যখন হয় তখন সেখানে উপস্থিত ছিলেন না, এই মর্মে সাক্ষ্য দেওয়া। অ্যালোকেশন শব্দের বাংলা পরিভাষা বরাদ্দ। অ্যাম্বিগিউয়াস এর পরিভাষা দ্ব্যর্থক। এমিলিওরেট এর বাংলা পরিভাষা হচ্ছে উৎকর্ষ সাধন। অ্যামেন্ডমেন্ট শব্দটির অর্থ সংশোধনী। এমিকেবল শব্দের অর্থ সৌহার্দ্যপূর্ণ। অ্যাম্পলিটিউড শব্দের বাংলা পরিভাষা নিম্নের কোনটি? অ্যাম্পলিটিউড এর অর্থ হচ্ছে বিস্তার। অ্যাম্পলিফিকেশন এর পরিভাষা, অ্যাম্পলিফিকেশন এর পরিভাষা হচ্ছে পরিবর্ধন। অ্যানাটমি শব্দের অর্থ শরীরবিদ্যা। অ্যানসেস্টর শব্দের অর্থ কি? পূর্বপুরুষ। অ্যানেক্স শব্দের বাংলা পরিভাষা কোনটি? অ্যানেক্স শব্দের অর্থ হচ্ছে পরিশিষ্ট। অ্যানোটেশন শব্দের পরিভাষা টিকা। অ্যানোনিমাস এর সঠিক বাংলা নিম্নের কোনটি? অনামা বা বেনামি। অ্যান্টিসিপেশন শব্দের বাংলা পরিভাষা প্রাকচিন্তন। অ্যাপেন্ডিক্স কি? অ্যাপেন্ডিক্স মানে পরিশিষ্ট। অ্যাপেন্থিসিস এর অর্থ অপিনিহিতি, আর অপিনিহিতি হচ্ছে শব্দের মধ্যে অতিরিক্ত ধ্বনি বা অক্ষর প্রবেশ করানো। আর্কিটাইপ শব্দের অর্থ আদিরূপ। আর্কিটেক্ট এর সঠিক বাংলা কোনটি? সঠিক বাংলা স্থপতি। আর্টিকেল শব্দের পারিভাষিক শব্দ কোনটি? অনুচ্ছেদ। অ্যাসাইলাম এর পারিভাষিক শব্দ আশ্রয়। অ্যাটেস্টেড এর বাংলা পরিভাষা কোনটি? অ্যাটেস্টেড মানে হচ্ছে সত্যায়িত। অকশন শব্দের পারিভাষিক শব্দ কোনটি? অকশন শব্দের অর্থ হচ্ছে নিলাম। অটোনোমাস শব্দের অর্থ কি? অটোনোমাস শব্দের অর্থ হচ্ছে স্বায়ত্তশাসিত। অটোগ্রাফ শব্দের যথার্থ পরিভাষা কোনটি? অটোগ্রাফ শব্দের যথার্থ পরিভাষা হচ্ছে স্বলেখন। ব্যালাড কি? ব্যালাড শব্দের অর্থ হচ্ছে গীতিকা।
ব্যারেন শব্দের অর্থ কি? ব্যারেন শব্দের অর্থ হচ্ছে অনুর্বর অর্থাৎ ঊষর। বেসিন শব্দটির বাংলা প্রতিশব্দ কোনটি? অববাহিকা। বিল এর যথার্থ বাংলা পারিভাষিক শব্দ। বিল শব্দের অর্থ হচ্ছে মূল্যপত্র। ব্লু প্রিন্ট এর পারিভাষিক শব্দ কোনটি? ব্লু প্রিন্ট শব্দের অর্থ হচ্ছে প্রতিচিত্র। ব্লক এর যথার্থ পারিভাষিক শব্দ অর্থাৎ ব্লক শব্দের অর্থ হচ্ছে শক্তিজোট। ব্লকেড এর পরিভাষা কোনটি? ব্লকেড শব্দের অর্থ হচ্ছে অবরোধ। বুকলেট এর পারিভাষিক অর্থ কোনটি? বুকলেট মানে হচ্ছে পুস্তিকা। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? খোলা ডাক। ব্রাইব শব্দের বাংলা প্রতিশব্দ ঘুষ বা উৎকোচ মানে ঘুষ। বুলক শব্দের অর্থ কি? বুলক শব্দের অর্থ হচ্ছে বৃষ।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।